মাত্র দশটি টাকা। বনফুলের ছোট গল্পটি বন্ধুত্বের নামে টাকার কিস্তি আর আত্মসম্মানের রক্ষা কবচের এক মজাদার দৌড়ঝাঁপ। একদিকে বিধুবাবু একেবারে আদর্শবান লোক, তিনি যেন সমাজের নীতির চাকা, কিন্তু তার এই চাকার পথে বড় বালি ফেলেছেন নিখিলবাবু, তার দীর্ঘদিনের বন্ধু। একবার মাত্র দশটা টাকা ধার নিয়ে নিখিলবাবু ভুলেই গেছেন সেটা ফেরত দিতে। বিধুবাবুর কাছে ব্যাপারটা যেন এক মহাকাব্যিক অবিচার। অন্যদিকে নিখিলবাবুর কাছে টাকা ফেরত দেওয়ার অদৃশ্য দাবি যেন একটি ছোট্ট মশার মতো, যে খোঁচাচ্ছে ঠিকই, কিন্তু তাকে পাত্তা দেওয়া কঠিন।
ঠিক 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 ঠিক, ভুলেই গেছি তো।
বনফুল যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, কখনো কখনো বন্ধুত্ব মানেই হলো ভুলে যাওয়া আর মনের কোণে রাগ রেখে হাসি মুখে সম্পর্ক চালিয়ে যাওয়া।
আচ্ছা থাক থাক, এই নিয়ে আর ব্যস্ত হওয়ার কি আছে।
শেষমেশ জেতে কে? বিধুবাবুর এই নৈতিক লড়াই, নাকি নিখিলবাবুর ভুলে যাওয়ার চ্যাম্পিয়নশিপ?